গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ সকাল সকাল ঘুম ভেঙে চাও করে ফেলেছি, তাই ভাবলাম যাই একটু ছাদ দিয়ে ঘুরে আসি। দুদিন একদিন ছিলাম না, ছাদে আসা হয়নি। চলো ছাদটা আমিও দেখি আর তোমাদেরও দেখাই। এই যে আমার জিনিয়া ফুল গাছটা, একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ? এই যে এখানে একটা আমার ছোট্ট মতন বেগুন হয়েছে, বেগুন গাছটায় আর অনেক কুড়ি ধরে আছে ছোট ছোট। আর এই হলো জারবেরা, অনেক জারবেরা ফুটে গেছে, এটা আবার নতুন করে হচ্ছে, দেখা যাক। আর এই গাছটা দেখাবো বলেই বিশেষ করে নিয়ে এসেছি। বুঝতে পারছেন কি হারে লঙ্কা হয়েছে গাছটা। এর আগে একদিন বলেছিলাম না আমি লঙ্কা তুলতে চাই না, মানে লাল হলে তারপরেই তুলি। এই দেখুন গাছটা পুরো লাল হয়ে আছে, দেখেছেন? চলুন লঙ্কাগুলো তাহলে তুলে নিই, নিয়ে তারপরে দেখাই কতগুলো লঙ্কা হয়েছে। এরকম লঙ্কা হয়ে থাকলে গাছে, আর টিয়া পাখিরা যদি একবার খবর পেয়েছে, আমাদের এখান থেকে অনেক টিয়া পাখি উড়ে যায়। তবে আমার গাছে তো ইয়ে নেই, কি বলে, বা ছাদে সূর্যমুখী ফুল, সব ফুলই আছে, সূর্যমুখী ফুল নেই। যদি সূর্যমুখী ফুল থাকতো তাহলে টিয়া পাখির উৎপাত হতো খুব। সূর্যমুখী যেখানে আছে, সূর্যমুখী গাছ আর কি, টিয়া পাখি সেখানে যাবেই। এক সপ্তাহ আগে মনে তুলেছিলাম, আবার পুরো গাছ ভরে লঙ্কা হয়েছে। চলুন তার চটপট তুলে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি। পুরো লঙ্কা হয়েছে। এই লাল লাল লঙ্কাগুলো মাছের ঝালে দিয়ে খেতে দারুণ লাগে। আর এই লঙ্কাগুলো লাল বলে নয়, প্রচুর ঝাল আমার এই গাছের লঙ্কাগুলো। দু তিনটে দিলেই একটা বড় তরকারি হয়ে যায়। প্রচুর ঝাল, কাঁচা খাওয়া যায় না, আর পেকে গেলে আরও বেশি ঝাল হয়ে যায়। আর এই একটা লঙ্কা গাছ, এইটা হচ্ছে যে কেনা লঙ্কা গাছ।
এইটাতেও লঙ্কা হয়েছে, কিন্তু এই মোটা মোটা যে লঙ্কাগুলো হয় না, ওই লঙ্কা হয়েছে। বেশি হয়নি, তাহলেও যা হয়েছে অনেকগুলোই হয়েছে। এটা এই সিজনেই কিনে এনেছিলাম, এতদিন পরে ফল দিচ্ছে। ভিতর দিকে আরো আছে। সকাল থেকে আর ক্যামেরাটা ধরা হয়নি, রান্নাঘরে ব্যস্ত ছিলাম। রান্নাটা অনেক, এই যে আজকে জ্যান্ত দুটো সরল পুঁটি পেয়েছে, ওই দুটোকে দিয়ে বেশ তেল ঝাল বানালাম। আর এদিকে টকের ডাল, আর কালকে যে নিরামিষ সবজিটা কাটছিলাম সেই সবজিটা চচ্চড়ি, আর আমার মায়ের জন্য এই যে পাতলা করে হালকা পাতলা ঝোল, লঙ্কা ছাড়া। এই তারপর রান্নাটা সারলাম। আজ একটা কাজ আছে, ভাবছি যা গরম করতে পারবো কি জানি না, তাও দেখাই। প্রথম প্রথম দু একবার সার্ভিস সেন্টার থেকে করে দিয়ে গেছে, আমি দেখে শিখেও নিয়েছি। তো সে তারপর থেকে আমি আর লোক দিয়ে করা করি, দারুণ নোংরা হয়। আজকে আজকে শেয়ার করবো আমি কীভাবে এইটাকে পরিষ্কার করি, আর খুব সহজ পদ্ধতিতে আর তাড়াতাড়ি। হ্যাঁ, একটু নোংরা তো হবেই, নোংরা ঘাঁটলে, তারপরেও খুব তাড়াতাড়ি করে এটা পরিষ্কার করার একটা পদ্ধতি আজকে দেখিয়ে দেবো। তাহলে চলো এবার দেখাই কীভাবে চিমনিটা পরিষ্কার করি সহজ পদ্ধতিতে। রান্না রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এটাকে পরিষ্কার করতে পারলেই হবে। চিমনিটার কন্ডিশন কি তোমরা বুঝতে পারছো? দেখো কি অবস্থা, এই হারে তেল চিটে পড়েছে। এই যে দুটোতেই। অনেকদিন করা হয়নি, চেষ্টা করি মাসে দুবার করার, তাও যদি না হয় হয়ে ওঠে কাজে। এই যে বুঝতে পারছো নিশ্চয়ই। চলো তাহলে এটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি কতটা পরিষ্কার করতে পারলাম। তো এটা পরিষ্কার করতে গেলে আমাকে এইগুলোকে খুলে নিতে হবে। দেখছো কত তেল ছিটে। এগুলো কি করব, প্রথমে আমি এই সিঙ্কটার এই নেটটা তুলে দেবো, দিয়ে এর মধ্যে উপর করে দেবো। ততক্ষণে আমার চিমনিটা পরিষ্কার করব, করতে করতে ওর তেল কালিগুলো সব পড়ে যাবে। ঠিক একইভাবে এটা খুলে নেব, আর এইটা এইটাতে তো অনেক তেল, এই যে এগুলো পরিষ্কার করার সহজ উপায় আছে। এগুলো প্রথমে আমি এই সিঙ্কের উপর উপর করে দেবো সব, যাতে এক্সেস তেলগুলো আর আমাকে ঘাঁটতে না হয়, নোংরাগুলো সব পড়ে যাবে। হলো। তারপর নিয়ে নেবো একটা স্ক্রু ড্রাইভার, দিয়ে এই যে নেটটা কাজগুলো থাকলে তাও একটু আমাদের সময়টা কাটবে। আর আমার এরকম কাজ করতে বেশ ভালোই লাগে। দু একবার যখন সার্ভিসিং সেন্টার থেকে লোক এসেছিল, তাদের কাছ থেকে এই সমস্ত কাজ শিখে নিয়েছিলাম। তারপর থেকে এই তিন সাড়ে তিন বছর হলো আমরা এই চিমনিটা ব্যবহার করছি, আমি নিজেই পরিষ্কার করি প্রত্যেকবার। একটা কন্টেনারের মধ্যে কেরোসিন তেল নেব। এরকম একটা ছোট ন্যাকড়া, পুরনো ন্যাকড়া সবার ঘরেই থাকে, তো এরকম একটা ন্যাকড়া নিয়ে এই তেলের উপরে দিয়ে এবার পুরো চিমনিটার গায়ে বুলিয়ে দেবো। হাত পা তো একটু নোংরা হবেই, নোংরা কাজ করলেই, সেটাকে যদি বাদ দিই তাহলে কিন্তু খুব সহজ। ঠিক একইভাবে চিমনির উপরটাতেও এরকমভাবে তেল বুলিয়ে নেব। নিয়ে নিয়েছি। এবার এই যে এই জিনিসগুলো সব তেলগুলো নিচে পড়ে গেছে, এইগুলোর মধ্যে এবার কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে রাখবো। দিলে এর থেকেও খুব সহজ উপায় তেল কালিগুলো বেরিয়ে যায়। এই যে এই যে আমি ততক্ষণে এইটা একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে দেবো, দিলেই একদম চকচকে হয়ে যাবে।
এই যে একটা শুকনো পরিষ্কার কাপড় নিয়েছি, এটা দিয়েই আমি এটাকে মুছে দেবো, ব্যাস পরিষ্কার হয়ে যাবে। মানে যা তেল চিটে হয়েছিল, এখন সাবান দিয়ে করতে গেলে পুরো সারা গা আমার তেল কালিতে ভরে যেত। চলো তাহলে দেখাই কীভাবে করছি। চলো ডিফারেন্সটা দেখো, দেখছো কেমন চকচক করছে। সাবান দিয়ে যদি পরিষ্কার করতাম এই গ্লেজটা নষ্ট হয়ে যেত। কতটা শাইন দিচ্ছে দেখছো। এবার এইগুলোকে একটু পরিষ্কার করে নিতে পারলেই হবে। এই যে ভিজিয়ে রেখেছি কেরোসিন তেলে, এই তেলগুলো যেটুকুনি তেল এর মধ্যে লেগেছিল সবই ধুয়ে যাবে আর খুব সহজেই পরিষ্কারও হয়ে যাবে। চলো তাহলে বাকি কাজটা করে নিই, নিয়ে একবার ফাইনাল লুক দেখাচ্ছি। এই হলো আমার রান্নাঘরের ফাইনাল লুক। রান্নাঘরের মানে চিমনির, বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে। এত অল্প সময়ের মধ্যে ঝটপট করে করতে চাইলে এই এই পদ্ধতিতে করলে খুব তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যায়। তাহলে চলো চিমনি তো পরিষ্কার হয়ে গেছে, এবার ঝটপট করে স্নানটা সেরে ফেলি। এই নোংরা ঘাঁটার পরে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, মাথাতেও শ্যাম্পু করতে হবে। তাহলে চলো আজকে এই পর্যন্তই রাখ।
বিকেলবেলায় ছাদে এসে গেছি এই যে কচুর শাক কাটতে। নিচেটা সাদা মার্বেল তো, এই কচুর শাক কাটলে দাগ হয়ে যাবে, সে কিছু পেতে টেতে তারপরে করতে হয়। কি মোটা মোটা দেখো, বাজারে এত মোটা মোটা পাওয়া যায় না। বাজার থেকে আমাদের এই পাড়াতে একজন দিদি আসে বিক্রি করতে, সে আবার এরকম কেটে দেয়, কিন্তু তারগুলো সেই সবুজ রঙের, এরকম লালচে নয়। এই যেগুলো কেমন লাল রঙের, মানে একটু কালচে কালচে মতন, এইগুলো খেতে বেশি স্বাদ। কিন্তু ওই দিদি আবার কোত্থেকে নিয়ে আসে কে জানে, বললেও সেই সবুজগুলোই নিয়ে আসে। চলো চটপট কেটে নিই, অনেকগুলো আছে। ওকে বারণ করলাম এতগুলো দিস না, বাড়ির সামনে এত হয়ে রয়েছে, এ কেনা হলে একটা দুটো কেনে লোকে। সে এখন চার পাঁচটা গাছ তুলে নিয়ে চলে এসেছে। আমার দিদিকেও বলছিল যে দিদি তুমি নিয়ে যাও, ওদের বাড়িতে সেরকম কচু শাক খাওয়ার লোক নেই বলে ও নিয়ে যায়নি। আমাদের বাড়িতে আমি, আমার বর, ওটা আমার ছেলে আর সেজো দেওর ছাড়া সবাই খাই। খাই মানে বেশ ভালো খাই, আমাদের দুবেলাই খাবে। কাঁচা ছোলা ভিজিয়ে আর নারকেল দিয়ে করব, কাঁচা ছোলা আর নারকেল দিয়ে মিষ্টি মিষ্টি করে। হাতের রংটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে, এই যে দাগ হয়ে যাচ্ছে। তো এই দাগ ও সহজে তোলার উপায় আমার কাছে আছে, খুব সহজে, বেশি ঘষা মাজা করতে হবে না।
হয়ে গেছে, অনেকটা ছাড়িয়ে ফেলেছি, এই যে এক গামলা হয়ে গেছে। এটা হলেই আমাদের হয়ে যাবে, আর লাগবে না। চলো, আর এই যে আমার হাতের অবস্থা, এই যে দাগগুলো, এগুলো তোলার সহজ উপায় আমার কাছে আছে, নিচে যাই দেখাবো। এখন এগুলো গুছিয়ে পরিষ্কার করে নিই। আর এখনো আলো আছে আকাশে, হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে বসে থাকতে। চলো তাহলে এগুলো চটপট করে গুছিয়ে ছাদটা পরিষ্কার করে দিয়ে নিচে যাই। অবস্থা এই এখন আপাতত ছাড়ানোর পরে। চলো এবার এগুলোকে তাড়াতাড়ি রিমুভ করার চেষ্টা করি। এই যে একটা পাতিলেবুর টুকরো নিয়েছি, এইগুলোকে এই আঙুলগুলো যেখানে যেখানে দাগ লেগেছে সেগুলোর উপরে ডলবো। ডললেই ফিউ সেকেন্ডের মধ্যেই এই যে হালকা লাইট হয়েছে, এরপর আস্তে আস্তে উঠেই যাবে পুরো। এই দেখো হালকা রয়েছে, বুঝতে পারছো কি জানি না, এই যে এই জায়গাগুলোতে হালকা হালকা রয়েছে, ওগুলো কাজ করতে করতে রিমুভ হয়ে যাবে। কিন্তু যেরকমটা ছিল সেই তুলনায় একদম এক পিস লেবুর পাতি লেবু দিয়ে ডলতেই পরিষ্কার হয়ে যাবে। চলো তাহলে সন্ধেবেলার কাজগুলো এবার সেরে নিই। চায়ের জল বসিয়ে দিয়েছি। মা বাবার জিনিস কখনো শখ করা যায় না।